আওয়ামী লীগ আবার ফিরে আসবে, কিন্তু কিভাবে? আওয়ামী লীগ একটি পুরনো ঐতিহ্যবাহী দল। স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়। এই দলের আনাচে কানাচে, দেশের আনাচে কানাচে এই দলে প্রচুর সমর্থক কর্মী রয়েছেন। অনেকেই ভাবছেন যে ২০ বছরেও আর আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, কিন্তু বাস্তবতা, অতীত ইতিহাস বলছে তারা ফিরে আসবে। ফিরে আসার আগে আগে বলি তারা ডুবলো কিভাবে। Sheikh Hasina গণতান্ত্রিক নেত্রী ছিলেন, দেশে প্রচুর উন্নয়ন করেছেন, কিন্তু দেশ পরিচালনায় তিনি অনেকটা ব্যর্থ হয়েছেন। রাজনীতিবিদ, আমলা, দুর্নীতিপরায়ণ, তোষামোদকারী যারা ছিল তাদের নিয়ে দেশ পরিচালনা করেছেন। যারা ত্যাগী, যারা সৎ, তাদেরকে দূরে ঠেলে দিয়েছেন। শুধু দূরে ঠেলে দেন নাই, তারা এই যে তোষামোদকারী দুর্নীতিবাজদের কাছে টেনে নিয়ে কালো টাকার মালিক, গুন্ডা পান্ডা, ব্যাংক ডাকাত, এদেরকে তিনি প্রশ্রয় দিয়েছেন। এরা তো আসলে দেশ বোঝে না, এরা তো দেশপ্রেমিক না, এরা হচ্ছে সম্পদ প্রেমিক, অর্থপ্রেমিক, ক্ষমতা প্রেমিক। তারা এগুলো নিয়ে ভালোবাসে, দেশ জাহান্নামে যাক, তাদের কিছু যায় আসে না। Sheikh Hasina এটাই বোঝেননি। তারপর তিনি কি করলেন, যে যখন সবকিছু গন্ডগোল পাকিয়ে ফেললো, তখন তিনি নির্ভর করলেন পুলিশের উপর, ছাত্রলীগের উপর। কিন্তু পুলিশ ছাত্রলীগ তো কোনো সরকারকে টিকে রাখতে পারে না, টিকে রাখতে পারে জনতা, আম জনতা। আমরা দেখি যে এর আগে জাতীয় পার্টি বিএনপি, তারাও ক্ষমতা ছেড়ে থাকতে বাধ্য হয়েছিল একই কায়দায়। তারাও জনগণের সাপোর্ট হারিয়ে পুলিশের উপর নির্ভর করেছিল, তাদের ছাত্র সংগঠনের উপর নির্ভর করেছিল, কিন্তু টিকতে পারে নাই। তিনি একই কায়দায় তিনিও ব্যর্থ হয়েছেন। এখন আসি তিনি আবার ফিরে আসবেন কিভাবে? এটার সোজা উত্তর হচ্ছে, বিএনপি জাতীয় পার্টি যে কায়দায় ফিরে এসেছিল তারাও ফিরে আসবেন সে একই কায়দায়। খরস্রোতা নদী, তার কিন্তু বিভিন্ন বাঁক থাকে, উপধারা থাকে। আওয়ামী লীগ হচ্ছে একটা খরস্রোতা নদীর মতো, তার একটা পাওয়ার আছে। আমি আগেও বলছি যে তাদের পাড়া মহল্লায় এমন কোনো জায়গা নেই যে তাদের সংগঠন নেই। এখন এই যে স্রোতধারা, এটা অলিগলি তৈরি করবে এবং কোনো একটা অলিগলি দিয়ে তারা বেরিয়ে আসবে। তবে তাদের ফেরার কতগুলো কারণ আছে, কিভাবে আসবে। যেমন বিরোধী দল যেগুলো, তাদের মধ্যে মতানৈক্য হবে, তারা কিন্তু সবাই একমত হয়ে ক্ষমতায় চলে যাবে এটা কিন্তু না। তাদের মধ্যে মতপার্থক্য তৈরি হবে এবং এই মতপার্থক্যের সুযোগ নেবে আওয়ামী লীগ।
তখন ওই যে বিরোধী দল যারা আজকে আছে, ভাই ভাই বন্ধু বন্ধু, তারা একসময় লেগে যাবে এবং লেগে এক দল আরেক দলকে প্রতিহত করার জন্য তখন গোপনে আওয়ামী লীগকে ডাকবে, আসো, আওয়ামী লীগ সেই সুযোগ নেবে। তারপর বাংলাদেশ কে চালায়? আমলারা চালায়। আমলাদের বড় একটা অংশ কিন্তু আওয়ামী লীগের লোক, যারা বিশেষ করে যারা দুর্নীতি করেছে এইবার, এই দুর্নীতিবাদরা চাইবে যে আওয়ামী লীগ আবার আসুক, আবার সে ফুলে ফেপে কলা গাছ হয়ে যাক, আবার টাকার ভান্ডিল তার পকেটে ঢুকুক। তো এখন তারা এখন হয়তো চুপ আছে, কোনটা অবস্থায় আছে, কিন্তু আস্তে আস্তে সময় গেলে তারাও মাথা চাড়া দেবে। আওয়ামী লীগ সেই সুযোগ কাজে দেবে। আওয়ামী লীগ আরেকটা করতে পারবে, করবে হয়তো, যে ছাত্র কিনবে। আওয়ামী লীগের টাকার অভাব নাই, আওয়ামী লীগের লোকজন অনেক টাকা পয়সা বানিয়েছে তারা। এখন শুধু একটু দাঁড়াতে পারলেই এই যে ছাত্রদের যেটা বড় শক্তি, এই শক্তিকে মধ্যে ভাঙন তৈরি করবে তারা। আওয়ামী লীগের একটি অংশ তাদের সাথে যাবে, ছাত্রদের সাথে, এবং এই ছাত্ররা তাদেরকে ব্যাক করবে এবং তাদের পথ ঢুকতে সহজ হবে তখন। এখন আপনারা হয়তো মনে করতে পারেন যে আওয়ামী লীগ কখনই আসবে না 20 বছরের মধ্যে। এর আগে বিএনপি জাতীয় পার্টির ব্যাপারে একই কথা বলা হয়েছিল, একই অনুমান ছিল, কিন্তু তারাও ফিরে আসছে। তো আওয়ামী লীগ পারবে না কেন? আওয়ামী লীগ তো এক হিসাবে তাদের চেয়ে বড় দল। জাতীয় পার্টি যে ধুলায় মিশে যাওয়ার কথা ছিল এরশাদের, স্বৈরাচারের, যার কোনো সাংগঠনিক ভিত্তি ছিল না, তারাও আবার ফিরে আসছে রাজনীতিতে, তারাও বিরোধী দলীয় নেতা হয়েছে। পারছেন ঠেকাতে? কারণ আমাদের দেশের মানুষ এরা খুবই ফ্লেক্সিবল, এরা সহজেই বদলে যায়, এরা খুবই ইমোশনাল। একজনকে ধরতে মারতে সময় লাগে না, আবার প্রেম করতে ভালোবাসতেও সময় লাগে না। তারা সহজেই ভুলে যায় কে ক্রাইম করছিল কে করে নাই। আর আরেকটা প্রবলেম হচ্ছে, ভালো মানুষ খুঁজতে গেলে আপনি পাবেনই না, ভালো দল খুঁজতে গেলে পাবেনই না। সবার মধ্যে কালো ইতিহাস আছে, সবার মধ্যে জঘন্যতা আছে। সেই দিন খুব দূরে নয় যখন আবার নতুন সরকার, রাজনৈতিক সরকার হবে। মনে করলাম আওয়ামী লীগ বাদ, আওয়ামী লীগ আসতে পারলো না, রাজনীতিতে অংশগ্রহণ করতে পারলো না এইবার, কিন্তু যারা ক্ষমতায় আসবে এরা তো সেই পুরান মাল, তারা সেই পুরান চর্চাই করবে এবং করে মানুষ আবারও অধিষ্ঠিত হবে। মানুষ একসময় এটাও বলতে পারে Sheikh Hasina ই ভালো ছিল, সেটাও খুব বেশি দূরে নয় শোনার জন্য। তবে হ্যাঁ, আমরা আশা করি একটা রিফর্ম হোক দলের ভিতর, দেশের অবকাঠামোতে, যাতে স্বৈরতন্ত্র বাসা না পাততে পারে, যাতে সাধারণ মানুষের জয় হয়, গণতন্ত্রের জয় হয়। কোন দল আসলো সেটা ব্যাপার না, দেশ সবার উপরে।
এখন কথা হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিদিনই বদল হচ্ছে। মন্ত্রীরা বেরিয়ে আসছেন, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বদলি, পদোন্নতি, বিভিন্ন রকম ইস্যু প্রতিদিনই আমরা খবরের কাগজে দেখতে পাই। এখন তারা ক্ষমতায় আসছেন, অন্তর্বর্তীকালীন সরকার, দুইজন ছাত্র মন্ত্রী হয়েছেন, এটা আমাদের দেশের জন্য একটা নতুন ব্যাপার। এখন কথা হচ্ছে নির্বাচন কখন, এটা একটা বড় প্রশ্ন। সবগুলো দল আওয়ামী লীগ ছাড়া, বাম দলগুলো ছাড়া অন্য দলগুলো বলছে তারা সহযোগিতা করবে এই সরকারকে, কিন্তু পিছন থেকে আবার চাপ দিচ্ছে যে তাড়াতাড়ি নির্বাচন দাও। বিএনপি আলটিমেটাম দিয়ে দিচ্ছে 6 মাসের, আবার তারাই বলছে যে 15 বছরের জঞ্জাল রেখে গেছে আওয়ামী লীগ এবং রিফর্মের তারা পক্ষে, কিন্তু 15 বছরের জঞ্জাল সরানো, রিফর্ম করা, এটা কি 6 মাসে সম্ভব? এদের হাতে তো আলাউদ্দিনের আশ্চর্য চেরাগ নেই যে তারা ফু দিবে সব হয়ে যাবে। তো এত বড় একটা বিরোধী দল, তাদের কোনো হিসাব নিকাশ নাই। অর্থাৎ তারা অনেকটা মানে এত ক্রেজি হয়ে গেছে যে ক্ষমতায় তাড়াতাড়ি যাওয়া দরকার। কিন্তু পরিস্থিতিটা কি দাঁড়াবে আগে সেটা আমি একটু বলি। পরিস্থিতিটা কি দাঁড়াইতে পারে সেটা হলো, বিভিন্ন ইস্যু আছে। এখানে একটা ইস্যু আছে বিএনপির, তারা চাপ দিচ্ছে যে তারেক যাতে ফিরে আসেন, তারেক রহমান। কিন্তু এখানে ডক্টর ইউনূস একটু নরম হলেও ছাত্ররা এখানে একটু গরম। তারা চাচ্ছে না যে তারেক দেশে ফিরেন। তারেকের নামে মামলা আছে, তিনি যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, 40 বছরের উপরে জেল হয়েছে তার। এখন এইগুলো উড্র করে তিনি ফিরে আসলে ছাত্ররা জানে তিনি প্রতিপক্ষ হবেন এক সময়, তারা এটা চাচ্ছে না। এখানে আইনেরও প্রশ্ন আছে। তারপরে আপনার এখানে জামাত একটা বড় শক্তি, ইসলামী দলগুলোর মধ্যে তারাই সবচেয়ে বেশি সাংগঠনিকভাবে স্ট্রং। এখন জামাত তো চাচ্ছে নির্বাচন, কিন্তু তারা যে টেকনিক নিচ্ছে সেটা হলো তারা এত দ্রুত যেতে চায় না আসলে, কারণ তারা দল গোছাতে চায়। কারণ আপনারা জানেন জামাতের দলগত অবস্থান একদম লন্ডভন্ড হয়ে গেছে, তাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে এবং অবকাঠামো ভেঙে পড়েছে প্রায় তাদের। এখন তারা জানে তাদের একটু গোছাইতে সময় লাগবে, সুতরাং তারা এত তাড়াহুড়ো করছে না। তাড়াহুড়ো করছে কারা? এই যে বিএনপির সাথে আছে ওই যে বিপি নূর, তারপর আন্দোলন পার্থ, এরা। তো এখন এরা বিএনপির সাথে হয়তো আগামীতে আন্দোলনে যেতে পারে যদি সরকার সহসাই নির্বাচন না দেয়, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে 2-3 বছরের আগে এই অন্তর্বর্তী সরকার, বিশেষ করে ছাত্ররা নড়বে না, তারা রিফর্ম করেই যাবে এবং রিফর্ম করতে সময় লাগবে। তারপরে শুধু সেটা না, তারা চাচ্ছে রাজনৈতিক দলও প্রতিষ্ঠা করতে। এখন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে এটাকে গুছাইতে, দাঁড় করাতে একটু সময় লাগবে, তারা এটা চান্স নেবে এই সময়টাতে। এখন এখানে জামাত বিরোধী আরেকটা ইসলামী শক্তি আছে, ইসলামী ঐক্যজোট, হেফাজতে ইসলাম। এখন এদের অনেকেই মনে করেন যে এরা একটা পাওয়ার, কিন্তু না। কারণ অতীতে দেখা গেছে, যেমন 2023 সালের নির্বাচনে দেখা গেছে যে এরা কথা বলে বেশি, এদের হইচই বেশি, তাণ্ডব বেশি, কিন্তু ভোট নাই। আপনার বলেন, আজকে যদি নির্বাচন হয়, এই যে ইসলামী দলগুলো আছে, 1 সিট 2 সিট পাবে কিনা সন্দেহ তারা, কারণ তাদের ভোট নাই। কেন নাই সেটা অন্য প্রসঙ্গ, এটা অন্য একদিন আলাপ করব। এখন কথা হচ্ছে, সত্যটাই হচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি বাংলাদেশে রাজত্ব এখন, তারাই বড় শক্তি। এখন জিনিসটা এরকম হতে পারে যে যদি সহসা নির্বাচন না দেয় তাহলে বিএনপি কি করবে? বিএনপি আন্দোলন যেতে পারে, তার সাথে ওই যে পিপি নূর, আন্দোলন পার্থ, এরকম লোকদের সাথে নিতে পারে। জাতীয় পার্টিও ডাকবে হয়তো, কিন্তু জাতীয় পার্টি যাবে বলে মনে হয় না তাদের সাথে। এখন এই আন্দোলন যদি দানা বাঁধে, তাহলে আন্দোলনটা কার বিরুদ্ধে হবে? মানে অন্তর্বর্তী সরকার, মানে ছাত্রদের বিরুদ্ধে। তখন এই সুযোগে ইন করবে আওয়ামী লীগ। তখন ছাত্ররা যদি কোণঠাসা হয়ে যায়, তখন তারা আওয়ামী লীগকে আবার কাছে ফিরাইতে পারে ছাত্ররা। তখন দুইটা সুর হতে পারে, একটা ডানপন্থী, একটা বামপন্থী। তখন ডানে বিএনপির নেতৃত্বে ইসলামী দলগুলো অথবা বিপি নূর, পার্থ এরাও থাকতে পারে। আর বামে বাম দলগুলো যেগুলো আছে, 14 দল, তারা থাকবে। কিন্তু ছাত্ররা কোথায় থাকবে?